সংসার মানে হচ্ছে সেক্রিফাইস পুরোপুরি আর কি। মানে ধরেন আমার ক্ষেত্রে যদি আমি খুব ইয়াং বয়সে আমি মানে বিয়ে করেছিলাম, আমরা তখন ফিফথ ইয়ারে পড়ি। তো ওই সময় যখন সংসার শুরু করি, সম্পর্কগুলো এস্টাবলিশ করতে আমার কয়েক বছর লেগেছিল। মানে এই যে বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আরও যারা আত্মীয় আছে, তাদের ডেফিনেশনটা হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল আর কি। তো সেই পরিবর্তন সেটেল করতে করতে দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন সময় লাগলো এবং এটা আমার কাছে খুব সবচেয়ে ক্রুশিয়াল টাইমই মনে হয়েছিল আর কি সংসারের। পরবর্তীতে দেখা গেল যে আমরা দুইজন মানুষ, সেই দুইজন থেকে তিনজন হচ্ছি, চারজন হলাম। এরপরে গিয়ে আমার কাছে যেটা মনে হয় যে সংসার মানে শুধুমাত্র বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এরকমটা নয়। আমার কাছে সংসার মানে মনে হয়, ধরেন আমার বাসায় আপনি 20 বছর প্রায় সংসার করছি, একেবারেই যেদিন প্রথম আমরা একসঙ্গে থাকা আরম্ভ করেছিলাম ওই দিন থেকে ওই দিনেরও কিছু কিছু জিনিস এখনো আমরা বহন করি। খুবই ছোটোখাটো জিনিস, হয়তো একটা স্টেপলার, হয়তো ইভেন সূচের মতো জিনিসও দেখা যাচ্ছে আছে। তো এটাও কিন্তু সংসার আমার কাছে মনে হয়। এটা আমরা স্মৃতি হিসেবে বহন করি, এটা আমাদের অর্জন হিসেবেও দেখি। আরেকটা হচ্ছে যে আরেকটু যদি বৃহৎভাবে বলি যে যে কোনো মানে সম্পর্ক যখন তৈরি হয়, সংসার তো শুধু ঘরের মধ্যে আবদ্ধ 5-6 জন মানুষ না। দেখা যাচ্ছে যে আমাদের ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে কিন্তু অনেকেই আমাদের বন্ধু হয়েছেন, তারা কিন্তু এখন পার্ট অফ family. Family মানে আমি কি খাচ্ছি, কি ঘুমাচ্ছি, আমার কোথায় খারাপ লাগছে, আমার একটু শরীর খারাপ লাগছে, আমরা কিন্তু বাবা মা ভাই বোনের সঙ্গে যতটা বলছি না, তার চেয়ে দেখা যাচ্ছে যে এই সংসারের নতুন মানুষগুলোর সঙ্গেও কিন্তু শেয়ার করছে, এবং পুরোটাই কিন্তু বোঝাপড়ার উপরেই আমার কাছে মনে হয় আপনার মানে ভিত্তিটাই হচ্ছে একটা সংসারের বোঝাপড়া এবং স্যাক্রিফাইস তো বটেই।